সৌরবাবু, এই শাড়িটা আপনি দোকানে ফেরত দিয়ে দিন।
মানে এই শাড়িটা আবার কি দোষ করলো?
আপনি আমাকে একটা কথা বলেছিলেন, আপনার মনে আছে? সত্যি হলো সূর্যের আলোর মতো, আর মিথ্যে হলো অন্ধকারের মতো। সূর্যের আলো কখনো অন্ধকার দিয়ে ঢেকে রাখা যায় না। সৌরবাবু, আপনি এটা না আমায় অনেক ভালো মনে দিয়েছিলেন, কিন্তু আমি এতে কাদা লাগিয়ে ফেলেছি। আমি এই শাড়িটা আর পরতে চাই না। আমি জানি আমি অনেক মিথ্যে বলেছি বোনের ভালোর জন্য, সবার ভালোর জন্য, কিন্তু আর নয়, আপনি এটা ফেরত নিয়ে নিন।
অন্য রং তো ছিল চারিদিকে, এই আবিরি হাতে কেন মাখলে? অন্য গান তো আছে কত আরো, চাইব ফিরে তুমি পিছু ডাকলে। চারপাশে কত ফুল ফোটে, পৃথিবী রঙিন হয়ে ওঠে, তুমি আশেপাশে থাকলে।
কি হলো রে বাবা, একটা বই আর ফাইল আনতে এতক্ষণ সময় লাগে? এত রাতে আবার কে ফোন করলো? শ্যামপুকুর থেকে ফোন করেছে, তার মানে তো পার্বতীর বাড়ি থেকে। এত রাতে ফোন করেছে, ওখানে সবাই ঠিক আছে তো? কারো কিছু হয়নি তো? হ্যাঁ হ্যালো,
হ্যালো,
আপনি কে বলছেন?
এ তো পার্বতী মায়ের গলা নয়, অন্য কোনো মহিলার গলা মনে হচ্ছে।
হ্যালো, কে বলছেন?
আমি পার্বতীর মামা বলছি, আপনি কি বলছেন?
ও, দেব তো ঘরে নেই। আমি
কি হয়েছে কালিদা?
আমি পারো বলছি, দেবের ওয়াইফ।
ফোনটা শুনে মনে হলো কোনো মহিলার গলা।
হতেই পারে।
আচ্ছা, ও ইয়ে মানে ওই পার্বতীকে একটু দেয়া যাবে?
হ্যাঁ নিশ্চয়ই দেওয়া যাবে। মানে সবাই ঠিক আছে তো আপনাদের ওখানে? কারো কিছু হয়নি তো? কি?
তুমি আশেপাশে
তুমি আশেপাশে থাকলে সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।